সবাই রে আল্লাহ ধন দেছে ভাঙ্গে চুরিয়ে খায়, আর আমার আল্লাহ ধন দেছে মরতে মরতে পরান যায়।
শুদ্ধ ভাষায় কথাটা বলতে পারো না?
গ্রাম্য ভাষায় ওইরকমই তো কয়।
আরে অরুণ ভাই, কি হইছে? মন খারাপ করে বসে আছেন কেন?
5 বছর আগে গার্লফ্রেন্ডের বিয়ে হয়েছে, আজকে গার্লফ্রেন্ড মেসেজ করছে।
এতে মন খারাপ করার কি আছে? সে আপনাকে ভালোবাসে তাই তো মেসেজ করছে। তা কি মেসেজ করছে?
5 বছর আগে যদি তুমি ইনকাম করতে পারতা তাইলে আমার সোনামনার বাপ তুমি হইতা। রুম্পা, সামনে তো ইলেকশন আসতেছে, তোমার কি মনে হয় কোন দল জিতবে?
যেই দলই জিতুক তাতে তোমার কি? তোমার সরকার জীবনে কোনোদিন পাল্টাবে না।
জানো তো, কোন সরকার বেশি দিন গদিতে থাকলে তার পতন নির্মম ভাবে হয়।
তুমি টেনশন নিও না, তোমার সরকার মরার আগ পর্যন্ত গদি ছাড়বে না সোনা।
এত তাড়াতাড়ি ডাক্তার দেখায় চলে আসলা, সব ঠিক আছে তো? কি বলছে ডাক্তার?
সবকিছু ঠিক আছে, তুমি এক কাজ করো, আমার সামনে এসে একটু বসো তো।
কি ব্যাপার, ডাক্তারের কাছ থেকে এসে রোমান্টিক হয়ে গেছো? ডাক্তার কি রোমান্স করতে বলছে নাকি?
আরে না, ডাক্তার বলছে সময় পাইলে হাই বিপি আর ব্লাড প্রেশার দেখতে।
আচ্ছা, আমি অনেক খাটো, তার জন্য তোমার অনেক কষ্ট হয় তাই না?
কষ্ট হবে কেন? তোমাকে জড়ায় ধরলে বুকের ভিতর তোমার মাথাটা থাকে।
ওরে আমার লক্ষ্মী সোনা, সত্যি? আর অন্য কেউ জিজ্ঞেস করলে তখন কি বলো?
অন্য কেউ জিজ্ঞেস করলে বলি খাটো হয়েছে তাতে কি হয়েছে, জিব্বাটা তো অনেক লম্বা।
তোমার সাথে বিয়া না হয়ে একটা গাছের সাথে বিয়া হইলেও শান্তি পাইতাম।
তাইলে একটা গাছের কাহিনী শোনো। একটা গাছের সাথে সবসময় একটা গাধা বান্ধা থাকতো। এই কষ্টে গাছটা মরে গেল। মরে যাওয়ার পর যখন গাছ দেখতে পাইলো তার কাঠ দিয়ে সংসদ ভবনের চেয়ার বানানো হয়েছে, তখন গাছটা বলল, শালা মরেও শান্তি নাই। আচ্ছা রুম্পা, তুমি সত্যি করে একটা কথা বলবা, তুমি আমার বিয়ে করছিলে কিসের জন্য?
অবশ্যই বলবো, তার আগে বলো সব দেবতারা মিলে মা দুর্গাকে তৈরি করেছিল কেন?
এটা তো সবাই জানে, অসুরদের বধ করার জন্য। এবার আমার প্রশ্নের উত্তর দাও।
উত্তর তো তুমিই দিয়ে দিলা, আমি আর কি উত্তর দিব?
জানো ছোট গিন্নি, আমিই বড় গাধা ছিলাম যে তোমার বোনেরে বিয়ে করছিলাম।
আরে দুলাভাই, আপনি শুধু গাধাই না, অন্ধও ছিলেন।
দেখো ছোট গিন্নি, গাধা হইতে পারি, অন্ধ ছিলাম না।
অন্ধ যদি নাই হইতেন, বোনের পাশে আমিও ছিলাম, আমারও আপনি দেখতেন।
হক মাওলা, অরুণ বাবাকে দান করেন, মনের ইচ্ছা পূরণ হবে।
বাবা, আমার 5 বছর ধরে কোনো বাচ্চা হয় না, আমার জন্য কিছু একটা করে।
এই নে বর্ষ, এটা প্রতিদিন সকালে খালি পেটে খাবি, 9 মাস পর বাচ্চা হবে।
বাবা, তারপরেও যদি বাচ্চা না হয় তখন কি হবে?
তখন এই বাবা স্বয়ং নিজে চলে আসবে, তুই শুধু রাতে দরজা খোলা রাখবি।
অরুণ ভাই, ভাবি নাকি আজকে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, তার কোনো সমস্যা হয় নাই তো?
তার কোনো সমস্যা হয় নাই, সমস্যা হয়েছে আমার 10,000 টাকা জরিমানা দিয়েছি।
জরিমানা কেন দিবে? ভাবি বলল দোষটা কি ওই লোকটার ছিল, ওই লোকটা নাকি বিয়ার খাচ্ছিল।
শুধু বিয়ার খাচ্ছিল না, ফোনে কার সাথে জানি কথা বলতেছিল বেলকনিতে বসে। বলছি না পুজোর মার্কেট করে দিতে পারবো না, ফালতু পয়সা আমার পকেটে নাই।
চুপচাপ টাকা নিয়ে এসো, আমারে খেপায় না, ফল ভালো হবে না।
এই তুমি ধুমকি কারে দিচ্ছ? তুমি জানো না আমি সিংহ, সিংহ কারো ধুমকির ভয় পায় না।
তুমি হয়তো ভুলে গেছো, সিংহের ঘাড়ের ওপর দুর্গাই বসে থাকে।